তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে ছাড়া হয়েছে। আপনারা লাইভ স্ট্যাটাস স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বর্তমানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার যে নিয়ম ছিল সেই নিয়মও কিন্তু কিছুটা পরিবর্তন করা হয়েছে। আর এই টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা এই মাসে টাকা পাবেন কিনা বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলো কিনা, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন কিন্তু আপনারা লাইভ স্ক্রিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এবং এখানে যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন এপ্রিল মাসে কিন্তু স্ট্যাটাসটা আপডেট হয়েছে এবং এখানে চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো আপনারা প্রত্যেকেই জানেন স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসা মানেই সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আর যেহেতু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 দিন ম্যাক্সিমাম 6 দিনের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। কিন্তু এই যে স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসেও কিন্তু বিরাট পরিবর্তন করা হয়েছে। তো কি পরিবর্তন করা হয়েছে আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনারা যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন বা যারা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা কিন্তু চাইলেই অনলাইন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারেন। তো কিভাবে চেক করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। তো লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনি পাবেন। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস দেখার যে পেজ সেই পেজটা কিন্তু চলে আসবে। এই পেজে আসার পর এখানে পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চাইলে আপনারা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে অথবা আধার কার্ড নাম্বার দিয়ে অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা রয়েছে এখানে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এরকম স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। আপনারা যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা অবশ্যই দেখে নেবেন এখানে এই 4টি ধাপ কমপ্লিট হয়েছে কিনা। যদি আপনার 4টে ধাপ কমপ্লিট হয় সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। এইবার যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন বা পাচ্ছেন তারা কি করবেন, পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য এই যে পেমেন্ট স্ট্যাটাস অপশন রয়েছে তার নিচে দেখতে পারবেন ডাউন অ্যারো অপশন রয়েছে, এই ডাউন অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে 2025-এর এপ্রিলের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এপ্রিল মাস এবং এখানে চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস। আর আপনারা প্রত্যেকেই জানেন যে payment under process status update হওয়া মানেই কিন্তু সরকারের পক্ষ থেকে টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে। আর 2 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। কিন্তু এখানে যে পরিবর্তন আপনারা দেখতে পারবেন সেটা হলো ফিনান্সিয়াল ইয়ারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিনান্সিয়াল ইয়ার 2021-22 সিলেক্ট করা রয়েছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে এই স্ট্যাটাসটা পুরনো স্ট্যাটাস, কিন্তু এটা কিন্তু পুরনো স্ট্যাটাস নয়, এটা হলো 2025-এর এপ্রিলের স্ট্যাটাস, অর্থাৎ এই মাসের স্ট্যাটাস। কিন্তু এখানে 2021-22 কিন্তু রয়েছে ফিনান্সিয়াল ইয়ার। তো এখানে কিন্তু অনেকের সমস্যা হচ্ছে, অনেকে স্ট্যাটাস চেক করতে পারছেন না। তো যদি আপনারা দেখায় সেক্ষেত্রে আরও একটি স্ট্যাটাস আপনারা দেখাচ্ছি, এখানে কিন্তু দেখলে বুঝতে পারবেন। এবার যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ফিনান্সিয়াল ইয়ার 2025 সিলেক্ট করেছি, ঠিক আছে, 2024-25 সিলেক্ট করেছি, কিন্তু এখানে এপ্রিলের কোনো আপডেট নেই। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে মার্চের পর থেকেই কিন্তু নতুন বছর অর্থাৎ আর্থিক বছর শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু মার্চের পরে কোনো রকম পেমেন্টের আপডেট নেই। এইবার এই যে আমি স্ট্যাটাস দেখালাম 2021-22-এর, এখানে কিন্তু যখন আপনারা প্রথম স্ট্যাটাস চেক করবেন ফোন নাম্বার দিয়ে অথবা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে, তখনই কিন্তু আপনারা এই স্ট্যাটাসটা দেখতে পারবেন এপ্রিল মাসের। কিন্তু এখান থেকে যদি আপনারা ফিনান্সিয়াল ইয়ারটা চেঞ্জ করেন 2024-25, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম স্ট্যাটাস আপনি দেখতে পারবেন না। এরপরেও যদি আপনারা এখান থেকে ফিনান্সিয়াল ইয়ার 2021-22 সিলেক্ট করেন, তবুও কিন্তু আপনাদের সামনে নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড আসবে। যখন আপনি প্রথমবার লগ ইন করবেন তখনই কিন্তু আপনি একমাত্র পেমেন্টের যে স্ট্যাটাস সেটা দেখতে পারবেন। তো আশা করি বুঝতেই পারলেন স্ট্যাটাসে কি পরিবর্তন হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু Lakshmir Bhandar প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে ছাড়া হয়েছে। আবারও জানিয়ে রাখি, 2 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের যে টাকা সেই টাকা চলে আসবে। এইবার জানিয়ে রাখি, যারা নতুন Lakshmir Bhandar প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা এই মাসে টাকা পাবেন কিনা, তো তারা কিন্তু এই মাসে টাকা পাবেন না, কারণ এখনো পর্যন্ত কোনো রকম আপডেট নেই। কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে এপ্রিলের পর থেকে নতুন যারা Lakshmir Bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের নাম ভেরিফাই করা শুরু হবে। তো এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম আপডেট নেই, আপনারা অবশ্যই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন। বাকি আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে Lakshmir Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কিনা, তো Lakshmir Bhandar প্রকল্পের টাকা কিন্তু বাড়েনি। Lakshmir Bhandar কেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি Lakshmir Bhandar প্রকল্পের টাকাও কিন্তু বাড়েনি। আগে যেটা পেতেন আপনারা 1000 টাকা ও 1200 টাকা, সেটাই কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।